কৃষ্ণ কৃষ্ণ বলে দু হাত তুলে নৃত্য করে। অনেকে আছেন মালার থলি, কিছু মনে করবেন না মাগো, ভাগবত পাঠ হয় পাশে বসে মালা জপে। আপনি হরিকথা শ্রবণ প্রবচন শুনবেন নাকি মালা জপবেন? একটা মন কয় জায়গায় দেবেন? দেখবেন মালার থলি ঝুলি হাতে ঝুলিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে। আবার দেখবেন অনেকে বড় বড় তিলক মালা আর টিক্কি রেখে তীর্থ গতাগতিও করেন, কিন্তু খবর নিয়ে দেখবেন মা বাবা, ওই গৃহের মা বাবা পেটের ক্ষুধায়, মা বাবা পেটের ক্ষুধায় কষ্ট পায়। ওই গৃহের মা বাবা পেট পুড়ে খেতেও পায় না। হরিবল হরিবল। আবার দেখবেন বিভিন্ন সাধু সঙ্গে, আপনারা না, আমার মতো মাতৃসজীব সাধু সঙ্গে দেখবেন একেবারে ধুতি পাঞ্জাবি সাধু সঙ্গ করে এবং প্রচুর অর্থের বিনিময়ে তীর্থ ভ্রমণ করেন, কিন্তু খবর নিয়ে দেখবেন মা বাবার পরনে ভালো একটি বস্ত্র গৃহে দেখবেন নাই। সারাদিন অন্তে ওই মা এক কাপ চাও খেতে পায় না। আবার দেখবেন প্রচুর ছেলে মেয়ে শিবের মাথায় জল ঢালার জন্য একেবারে ওই থেকে এই পর্যন্ত লাইন পড়ে যায়, কার আগে কে শিবের মাথায় জল দেবে। কিন্তু ও মাগো, যে সন্তানের কাছে নিবেদন করব ওই সন্তানরা ভাগবতে আসেন না। কিন্তু ও মাগো, ওই সন্তানদের কাছে জিজ্ঞেস করলে দেখবেন কোনদিন ওই সন্তান একজন গৃহের পিতা সারাদিন রোদ্রে খাটুনির পর ঘাম ঝেড়ে দুই টাকা ইনকাম করে যখন ঘরমাত্ত হয়ে গৃহে প্রবেশ করেন, তখন তাকে আমরা এক গ্লাস জল খেতেও দেই না। একদিন তার মাথায় কোনোদিন আমরা কোন সন্তান বলতে পারেন রোগগ্রস্ত পিতামাতার মাথায় আমরা এক ঘটি জল দিয়েছি?
সুধীজন শাস্ত্র বললেন, ওরে নিজের জীবন্ত শিবরূপী পিতা, নিজের ওই দুর্গারূপী জীবন্ত মাতা, যদি পিতা মাতাকে যদি তোমরা একটু খাবার না দাও, শুদ্ধ একটু ভালো বস্ত্র না দাও, যদি ওই পিতা মাতার কোন রকম হাহাকার আসে, ওরে গৃহের কোণে যে পিতা মাতা এক কাপ চায়ের জন্য সন্তান বা তার মেয়ের দিকে তাকিয়ে থাকে, ওরে জীবন্ত গর্ভধারিণী মা যদি না পায় সন্তানের মুখে ভালো দুটি কথা, ভাগবত বলছে ওরে শিবের মাথায় জল দিয়ে ওরে দুর্গা পূজায় অত দুর্গা পূজায় কি হবে? এরপর দেখবেন মায়েরা, আপনারা প্রত্যেকে অষ্টমী অষ্টমী পুজোর দিন দেখবেন ফিনফিনে সুন্দর শাড়ি পরে হাতে এক থালা প্রসাদ নিয়ে দুর্গা পূজার অঞ্জলি দিতে আসেন মায়ের কাছে। কিন্তু ওরে মাটির প্রতিমা বলছে, মাটির প্রতিমা, ওরে তোরা মাটির প্রতিমা পুজলি সারাটা জীবন, কিন্তু গৃহ মন্দিরের ওই গর্ভধারিণী মাকে কোনোদিন কি পূজা করে দেখেছিস? ওরে শিবরূপী পিতাকে কোনোদিন তোরা একদিন পুজো করে দেখেছিস? ভাগবত বলছে ওরে যারা যারা গৃহের কোনায় একটি একটি কাপড়ের জন্য যারা বহু আশা করে দিনের পর দিন বসে থাকে, ওরে যারা পেটের ক্ষুধায় পেটের ক্ষুধায় সন্তানের মুখের দিকে যারা তাকিয়ে থাকে, সব দেবতা বলছে ওরে পিতা মাতাকে যদি তোরা পুজো করতে না পারো, ভগবান বলছে তোরা কোনোদিনও আমাকে প্রাপ্ত হবি না।
ও মাগো, আর বুঝি এ চরাচরে মায়ের চরণে একবার প্রণতি জানানো হলো না। ও মাগো, তোমাদের চরণে আমার মিনতি, আর যদি কোনো কালে, আর যদি কোনো জন্মে মানব জন্ম পাই, ও মাগো, তোমার কুলে, তোমার বুকে, তোমার দুগ্ধ পানে যেন বদনে হরি হরি বলতে বলতে যেন চিরমুক্তি পেতে পারি। ভাগবত বলছে, সিদ্ধ পুরুষ দেখলে একেবারে উপর হইয়া পড়ে, অথচ শিবরূপী নিজের পিতাকে একদিন একটু প্রণাম করে দেখে না। সিদ্ধ মাতা দেখলে একেবারে, অথচ গৃহের গর্ভধারিণীর পায়ে দিনান্তে একবার প্রণতি জানায় না। এই ধর্ম করে কি হবে?
মনের কথা কইতেছে, আজকে পাইলাম মনের আবারও
গীতা বলছে, কি নিয়ে এসেছিলে? এখান থেকে তোমরা আমি সব নিয়েছি, আর আজ যা আপনার, কাল তা অন্যজনার হয়ে যাবে। কিন্তু সুধীজন, কিন্তু সুধীজন, এই কাল কবলিত অনিত্য সংসারে যেদিন আপনি আমি এসেছিলাম, শুধু একটু কান্না আর শূন্য হাতে, আর যেদিন আমরা চলে যাব, দেখবেন মৃত্যুর পরে কোন রকমের দেহটা সাবান জলে ধুয়ে একটি ছোট কাপড় দিয়ে ওখানে তুলে দেয়, এবং দেখবেন সবার আগেই ওই কাপড়টুকু পুড়ে যায়, অর্থাৎ শূন্য হাতে বিদায়। কিন্তু সুধীজন, কিন্তু সুধীজন, এর থেকেও প্রসিদ্ধ কথা হলো, অনিষ্ট ক্রিয়ার পরে, সৎদেহ সৎক্রিয়ার পরে একটি কুঠার দিয়ে, একটি কুঠার দিয়ে দেখবেন কলসটি পিছন দিকে ভেঙেই বলে, আর ওদিকে তাকিও না। অর্থাৎ অর্থাৎ এখানেই বুঝতে হবে, সেদিন আর কেউ তোমার সাথে এক পাও যাবে না, আর কোনো বান্ধব, আর কোনো সাথী, আর কোনো পদমর্যাদা, আর কোনো অর্থ ক্ষমতা এক পাও যাবে না। অর্থাৎ গরুগুলি গোয়ালে রইল, অর্থ সিন্ধুকে অথবা ব্যাংকে রইল, আর তোমার সন্তান আত্মীয় স্বজন গৃহ মন্দিরে চলে গেল। এখানে মজার কথা হলো, আমাকে আপনাদের কিন্তু অনেক দূরে যেতে হবে। অর্থাৎ ওই আপনার দেহের অন্তিম ক্রিয়া সংস্কারটা শ্মশান পর্যন্ত, কিন্তু আপনার আমার কর্মময় এই জীবনের যে স্খলিত কর্ম, সেদিন আপনার সামনে পাহাড় হয়ে, আপনার সামনে আমার সামনে সেদিন পাহাড় হয়ে বাধা দেবে সেই ছায়ার দেহের সামনে। সুধীজন, তখন কি করবেন? কি করবেন সেদিন? সুধী গৌর ভক্তবৃন্দ, সেই সময় প্রিয় পরমের মতো যিনি, সেই সময় প্রিয় পরমের মতো যিনি আপনাকে আমাকে দুটি হাত বাড়িয়ে বুকে টেনে নিবেন, দু হাত বাড়িয়ে, তাকেই বলে প্রেমের ঠাকুর, তাকেই বলেন দীনবন্ধু পরমেশ্বর ভগবান।